আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি দেশ ও বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমি শেয়ার করব মাত্র এক ঘন্টার মধ্যে আমি কিভাবে ঘরের সব ফার্নিচারগুলো ক্লিন করে ঘরটাকে একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। প্রথমে হচ্ছে আমি ডাইনিং রুমে চলে আসলাম। এখানে ডাইনিংটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। ডাইনিংয়ের যে রানারগুলো আছে ছোট ছোট, সেগুলো আমি সরিয়ে প্রথমে ঝেড়ে নিচ্ছি আর গ্লাসটা হচ্ছে মুছে নিচ্ছি। এই কাজটা মূলত প্রতিদিনই করা হয়। দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিলটা ক্লিন হয়ে গিয়েছে। এখন চলে আসি বেসিন এরিয়ায়। তো বেসিনটা হচ্ছে আমি প্রতিদিনই ক্লিন করি, একবার বা দুবার করে, যেহেতু এই জায়গাটা বেশি ব্যবহার হয়, খাওয়ার পরে হাত ধোয়া হয় বা বাইরে থেকে এসেও হাত ধোয়া হয়, এই জন্য এই বেসিনটা একটু বেশি ক্লিন করা হয় এবং এটা ময়লাও হয় একটু বেশি। আমার নাফিম তো সারা দিনে প্রায় পাঁচ ছয়বার হাত ধোয় বেসিনে। তো বেসিনটাকে আমি ভালো করে হচ্ছে ক্লিন করে নিয়েছি এবং বেসিনের নিচে যে স্পেসটা ওটাও আমি ভালো করে মুছে নিয়েছি। আর বেসিনের উপরে গ্লাসের নিচে যে একটা গ্লাস দেওয়া আছে যেটার মধ্যে জিনিসপত্র রাখে, ওটাও আমি মুছে নিলাম। না হয় এগুলো পানি ছিটা ছিটা পড়ে বা দেখা যায় যখন আমরা ব্রাশ করি ব্রাশের ছিটা বা পেস্টের ছিটাগুলো যে আয়নায় বা এই গ্লাসটায় পড়ে, এই জন্য এটা আমি প্রতিদিনই মুছি। এখন চলে আসলাম ফ্রিজটা ক্লিন করার জন্য। ফ্রিজটা আসলে প্রতিদিনই ক্লিন করা উচিত, কারণ যখন কিছু ফ্রিজ থেকে বের করি, যেহেতু এই ফ্রিজগুলোর হ্যান্ডেল থাকে না, একদম দরজাটা ধরে খুলতে হয়। ফ্রিজ থেকে কিছু বের করার অনেক প্রয়োজন পড়ে, তখন দেখা যায় ওই হাতে ময়লা বা কিছু তৈরি করছে ওই অবস্থায় আমি ফ্রিজটা খুলি, তখন দেখা যায় যে হাতের যে জিনিসগুলো থাকে এগুলো ফ্রিজের দরজায় বিটে লেগে থাকে। তো প্রতিদিন যদি ক্লিন করি তাহলে কিন্তু ময়লাটা ওরকম থাকে না, সাথে সাথে ক্লিন হয়ে যায়। আর এখন আমি চলে আসলাম আমার সিঁড়িতে। তো সিঁড়িতে যে জুতার একটা আছে ওটার উপরে হচ্ছে আমি একটু সাজিয়ে রেখেছি। আমি যেহেতু সাজাতে খুবই পছন্দ করি, চেষ্টা করি বাচ্চা ছোট থাকার পরেও যতটুকু জায়গা আমি সাজিয়ে রাখতে পারি চেষ্টা করি ওভাবে সাজিয়ে রাখার জন্য।
জুতার র্যাকের উপরে হচ্ছে একটা ফিরা দেখতে পাচ্ছেন, এটা অকেজো হয়ে গিয়েছিল, এটা আমি রং করে ডিজাইন করে নিয়েছি। তো এটার উপর একটা ফুলের টব, তারপর একটা মাটির একটা লম্বা টব, এটার মধ্যে আর্টিফিশিয়াল ফুল দিয়েছি এবং একটা মাটির হেরিকেন রেখেছি এবং পাশে একটা কিন্তু গাছ আছে, স্ন্যাক প্ল্যান্ট। তো এগুলা দিয়ে আমি এই জায়গাটা হচ্ছে সাজিয়েছি। তো এগুলো একটু মুছে নিলাম যাতে দেখতে ভালো লাগে, কারণ এই জায়গাটা কিন্তু ধুলা হয় যেহেতু রাস্তার পাশেই আমার বাড়িটা। এখন চলে আসলাম বেডরুমে। আর আরেকটা যে আমার রুম আছে নিচতলায়, ওটা হচ্ছে রায়ান ঘুম, আর ও ঘুম থাকার কারণেই কিন্তু আমি কাজগুলো করতে পারছি। তো যেহেতু অন্য রুমটায় ঘুম আছে, ড্রয়িং রুমটায়, তো আমি বেডরুমটা হচ্ছে একটু ঝেড়ে নিচ্ছি। তো এইভাবেই দেখা যায় মাঝে মধ্যে আমি রান্না করার আগেই আমি আমার ঘরটাকে ক্লিন করে নিই। অনেক সময় রান্নার ফাঁকে ফাঁকেও ক্লিন করি, অনেক সময় রান্নার পরেও করি। তো দেখা যায় যখন রায়ান ঘুম থাকে তখন আমি ডিসাইড করি যে আগে কি আমি রান্না করব বা আমি আগে ঘরটা গোছাবো। যদি দেখি যে অনেক দেরি হয়ে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে রান্নাটা আগেই করি, আর যদি দেখি যে অনেক টাইম আছে তাহলে আগে আমি ঘরটা গুছিয়ে নেই। এভাবে আসলে কাজের প্ল্যানিংটা করি। আর যেহেতু আজকে ডিসাইড করেছি আমি ঘর গোছানোর ভিডিওটা করব, সেজন্য আগে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, পরে আমি রান্না করতে গিয়েছিলাম। ড্রেসিং টেবিলের উপরটাও এখন আমি ক্লিন করে নিচ্ছি। এখানে যে খেলনাগুলো ছিল ওগুলো আমি সরিয়ে ভালো করে মুছে খেলনাগুলো আবার রেখে দিয়েছি। যেহেতু আমার দুইটা বাচ্চা, ওরা সবসময় খেলে, তো খেলনা কিন্তু এখানে ওখানে সবসময় থাকে, তো এক জায়গায় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ দেখা যায় খেলনা এখানে ওখানে ফেলানো থাকলে কিন্তু বাচ্চারাই আবার হাঁটতে যেয়ে পড়ে যাবে বা আমরাও পড়ে যেতে পারি। এই জন্য খেলনাগুলো সবসময় এক জায়গায় করে রাখার চেষ্টা করি। সব খেলনাগুলো আমি আবার গুছিয়ে রেখে দিলাম মোছার পর। তো মোটামুটি আমার ঘর গোছানো শেষ। আর ড্রয়িং রুমটা যেহেতু বাবু ঘুমিয়ে আছে, ওটা আর আমি আজকে গোছালাম না, ওটাও ঘুম থেকে ওঠার পর আমি গুছিয়ে নেব। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নার আগে হচ্ছে আমি বেসিনটা একদম পরিষ্কার করে ক্লিন করে নেব, বেসিন এবং চুলাটা। সেজন্য যত থালা বাসন ছিল সব আমি এখন ধুয়ে নিচ্ছি একে একে, এবং বেসিনটাও আমি খুব ভালো করে ক্লিন করে নেব। তো রান্নার আগে হচ্ছে যদি বেসিনটা একদম ক্লিন থাকে, কোনো থালা বাসন না থাকে, তাহলে কিন্তু কাজ করে অনেক ভালো লাগে। আর রাত্রে যেহেতু আমি রান্নাঘরটা একদম ক্লিন করে রাখি, সকালবেলাও কিন্তু আমার নাস্তা বানাতে গেলে রান্নাঘরটা ফাঁকাই থাকে। আর নাস্তা করার পরে যে জিনিসগুলো থাকে সেগুলো আবার আমি রান্না করার আগেই ধুয়ে নেই, দুপুরে রান্না করার আগে। এতে করে কাজটা অনেক ইজি হয়ে যায় এবং কাজ করতে অনেক কমফোর্টেবল লাগে।
তো মোটামুটি থালা বাসন ধোয়া শেষ, এখন হচ্ছে আমি বেসিন এরিয়া, চুলা সব কিছু আমি ক্লিন করে নিব। তো আজকে ছিল এই ছোট্ট একটা ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কার কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।